যখন তাসবিহে ফাতেমি পড়বেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, আমার আল্লাহ তাআলা বললেন প্রত্যেকটি সাউন্ডে সাউন্ডে আমি আল্লাহ তাআলা খুশি হয়ে যাই। এরপরে বান্দা যেটা চাবে তাকে সেটা তো দিবই, আর আমি তার জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখে দেই। আমল করা যাবে? বলেন না, আমল করা যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আরো দুইটা অঙ্গের যদি হেফাজত আপনারা আমরা দিতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমিও গ্যারান্টি দিলাম আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুইটা জিনিসের জিম্মাদার আমি নবীকে দিতে হবে। দুইটা জিম্মাদার, একটা হলো আমাদের জবান, আরেকটা হলো আমাদের লজ্জাস্থান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কেউ যদি তার লজ্জাস্থানকে এবং তার জবানকে, যে জবান আল্লাহর জন্যই আল্লাহর জিকিরে মশগুল থাকবে, যে জবান দিয়ে কখনো গালিগালাজ খারাপ হবে না, এমন যদি একটা জবান আমাকে উপহার দিতে পারো, আর যেই পুরুষঙ্গ, যে স্ত্রীয়াঙ্গ, যে লজ্জাস্থান যেটা তোমার অপরাধ করার মূল চাবিকাঠি ছিল, তুমি যদি সেটার গ্যারান্টি দিতে পারো, তাহলে আদমানুলাহুল জান্নাহ, আমি নবী বললাম তার জান্নাতের জিম্মাদার আমি নবী নিজেই হয়ে গেলাম। সুবহানাল্লাহ পড়েন। জান্নাতের জিম্মাদারি নবীজি নিজে নিয়ে গেলেন। মান ইয়াদমানলি মা বাইনা রিজলাইহি ওয়া মা বাইনা লিহিয়াইহি আদমানু লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যবর্তী জিহ্বা, তার বাকশক্তি, জবান শক্তি, কথা বলা শক্তি এবং তার দুই পায়ের মধ্যে যে লজ্জাস্থান, এই দুইটাকে যে গ্যারান্টি দিতে পারবে, নবীজি বলেন আদমানু লাহুল জান্নাহ, আমি তার জন্যে জান্নাতের জিম্মাদার হয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন খসলাতানে লাম ইয়াহফাজহুমা আবদুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি দুটি জিনিসের জিম্মাদারি দিতে পারবে, দুইটি অভ্যাস তার মধ্যে থাকবে, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম তার জন্যে জান্নাতের জিম্মাদার হয়ে যাব। হুমা ইয়াসির ওয়ামান ইয়ামাল বিহিমা কলিল, এটা হলো অনেক সহজ কিন্তু মানুষ আমল করবে না। এটা কিন্তু সহজ। যে আমলগুলো বললাম আমলগুলো সহজ না কঠিন বলেন? আমলগুলো কি সহজ না কঠিন? সহজ আমল, কিন্তু আমরা করব না। কম মানুষ করবে, অধিক মানুষ করবে না। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এবার শুনুন আয়াতুল কুরসির কথা। পাঁচ ওয়াক্ত নামাজ শেষে যেই ব্যক্তি আয়াতুল কুরসির আমল করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, আয়াতুল কুরসি নিয়মিত যেই ব্যক্তি পাঠ করবে, ইন্তেকাল করার সাথে সাথে ফেরেশতারা তার রূহখানাকে নিয়ে, আজরাইলের সহযোগী যারা থাকবে, এই রূহ কবজ করার ফেরেশতারা তার রূহখানাকে নিয়ে সরাসরি জান্নাতের মেহমান বানায়া দিবে। সুবহানাল্লাহ।
তার মানে হলো আয়াতুল কুরসি খানা এমন, নবীজি বললেন লোকটা মরে না তাই জান্নাতে যায় না, লোকটা মরবে সাথে সাথে জান্নাতে চলে যাবে। এটা এমন এক গুরুত্বপূর্ণ আমল, কঠিনতম আমল। এই জন্যে আমাদেরকে মনে রাখতে হবে এই গুরুত্বপূর্ণ আমলটুকু কখনোই ছেড়ে দেয়া যাবে না। আপনি নামাজ সালাম ফিরালেন, কোনো কাজ নাই, এক মিনিট সময় লাগবে যদি ভালো মুখস্থ থাকবে, দেড় মিনিট থেকে দুই মিনিট লাগবে যদি একটু কম কম পড়তে পারেন। দুই মিনিটের মধ্যে আয়াতুল কুরসির আমল হয়ে গেল। কারণ নামাজ পড়লেন, আল্লাহর হুকুম পালন করলেন, নামাজ শেষ করার পরে আয়াতুল কুরসি পড়ে জান্নাতের গ্যারান্টিটা আপনি নিয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের গ্যারান্টিটা নিয়ে যান। যদি নিয়ে যেতে চান তাহলে আমলটা আপনি প্রতিনিয়ত করেন। নামাজ শেষ, ফরজ নামাজ শেষ, দৈনিক পাঁচ ওয়াক্ত যদি এভাবে আপনি পড়তে পারেন, আমল করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যদি এমন আমলটা প্রতিনিয়ত লোকে করে যায় তাহলে ইন্তেকাল করতে বাকি, জান্নাতে তার রুহটা আমি দিতে আর কোনো দেরি করব না। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বলা হয়েছে কেউ যদি ঘুমানোর পূর্বে আমলটা করে, কিসের পূর্বে বলেন? ঘুমানোর পূর্বে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তারপরে ঘুমায়, সারা রাত তার জন্যে আল্লাহ তাআলা কতিপয় অসংখ্য অগণিত রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেবেন। ফজরের এক হাদিসে এমন এসেছে, ফজরের নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তাহলে তাকে সারা দিন সিকিউরিটি দিয়ে রাখার জন্যে আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করে দেন। সুবহানাল্লাহ পড়েন না? সত্তর হাজার কি কম মনে করছেন নাকি? জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি মাগরিবের নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, ফজর পর্যন্ত সারা রাত সমস্ত বিপদ আপদ থেকে রক্ষার জন্যে আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দেন। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন এই আমলগুলো যারা করে মাঝে মধ্যে দেখবেন যে হোন্ডা থেকে পড়ে গেছে কিন্তু কিছুই হয় নাই। এমনভাবে একটা বাস চলে আসছে, অল্পের জন্য আপনি বাসের নিচে পড়তেন কিন্তু আপনি পড়েন নাই। এমনভাবে উপর থেকে একটা খুঁটি পড়ে গেছে, অল্পের জন্য আপনার মাথায় পড়ে নাই। এমন হয় কিনা বলেন? বাসের মধ্যে অ্যাক্সিডেন্ট করছেন, পাশের সিটের লোকটা মারা গেল, কিন্তু আপনার হাত বা কোনো অংশ সামান্য কেটেও যায় নাই, একটু ব্যথাও পান নাই, কিন্তু পাশের সিটের লোকটা মারাই গেল জায়গায়। এমন হয় কিনা বলেন? এর একটাই কারণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আয়াতুল কুরসির আমল যারা করবে, আয়াতুল কুরসি হলো পবিত্র কোরআনুল হাকিমের সরাসরি তিনতম পাড়ায়, তৃতীয়তম পাড়ায়, যেখানে একেবারে মধ্য লেভেল থেকে শুরু, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম ইলা আখিরিল আয়া। এই আয়াতুল কুরসি যদি আপনি প্রতিনিয়ত পড়তে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আয়াতুল কুরসি পড়ার কারণে তাকে আল্লাহ তাআলা সংরক্ষণ করার জন্যে, হেফাজত করার জন্যে সিকিউরিটি হিসেবে আল্লাহ তাআলা অগণিত ফেরেশতা তার জন্যে নিযুক্ত করে দেয়। করা দরকার আছে?